আচ্ছা, কালকের একটা লাইভ দেখে একটা ভিডিও আমি করেছিলাম, সেটা সীমাদির সকালের দিকে যে লাইভটা করেছিল, তারপরে ম্যাডামের লাইভ এসেছে, সীমাদির আবার লাইভ এসেছে, কিন্তু সেগুলো নিয়ে আমার কোনো কন্টেন্ট করা হয়নি, কারণ পরপর পরপর দেখে আবার সমস্ত কিছু করে তারপর লাইভ করা একটু কঠিন। তো যেটা বুঝলাম, ম্যাডামের যে সেই লাউড রূপটা, যেটা সেদিনকে ধরার লাইভে দেখেছিলাম, সেই রূপটা কিন্তু কালকের লাইভে ম্যাডামের দেখা যায়নি, সেখানে অনেক সফট ম্যাডামকে দেখা গেছে। এবার এর কারণটা কি সেটা তোমরা একটু আঁচ করে নাও, হ্যাঁ। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মানুষের তো অনেক অনেক রূপ, এক এক সময় এক একটা প্রকট হয়, কখনো উগ্রচণ্ডা, কখনো শান্তশিষ্ট। তো ম্যাডামেরও নানা রকম রূপ আছে, তো যখন যে রূপটা আর কি প্রকট হয় সেটাই হয়। তো যাই হোক, আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, সীমাদির মতো এত ব্রেনি, মানে ইনবর্ন ব্রেনি মানুষ পাওয়া কিন্তু খুব শক্ত। এই ইউটিউব জোনে সীমাদির মতো মোল্ড করার মানসিকতা, ভিউয়ার্সদের কিভাবে মোল্ড করতে হয় সেই মানসিকতা খুব কম লোকজনের আছে। দেখো, ওনার কি খারাপ গুণ আছে সেগুলো তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। কিন্তু ওনার যে ভালো গুণগুলো আছে সেগুলোও তো জানতে হবে। সেটা হচ্ছে উনি একদম হিউম্যান সাইকোলজিটা না ইনবর্ন ইনবর্ন ওনার নেচার নেচারে আছে, মানে হিউম্যান সাইকোলজি সম্বন্ধে আইডিয়া সেটা ওনার আছে, কিভাবে মানুষকে ক্যাপচার করতে হয়, কিভাবে মানুষের মনের মধ্যে ঢুকতে হয়, আর কিভাবে মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে রাখতে হয়। তো সেই অ্যাট্রাক্ট করে রাখার ব্যাপারগুলো ওনার মধ্যে রয়েছে। উনি এমন এমন কথা বলবেন যেগুলো তোমরা হয়তো অন্য কেউ করেছে বললে তোমরা হাউমাউ করবে, চিৎকার করবে, ঠিক আছে, কিন্তু উনি তোমাদেরকে পাখি পড়ার মতো বুঝিয়ে এমন করে কনভিন্স করবে যে তোমরা জেনে তারপরেও কিছু বলবার জায়গায় থাকবে না। এটাই হচ্ছে ওনার ক্যাপাবিলিটি। আমি আগেও বলেছি, এখনও বলছি। না, আমি বলছি না যে ওনার গুণগান করছি না যে ওনার গুণগান করলে আমাকে ওনার ভিউয়ার্সরা সাপোর্ট করবে, না না, সেটা তোমরা জানো। এই তো কিছুদিন আগে আমাকে সবাই বললো বরের ঘরের পিসি কনের ঘরের মাসি, তাই না? তাহলে আবার নতুন কথার কি আছে? সেটা সবাই জানে যে আমি বরের ঘরে পিসি কনের ঘরে মাসি। তো আমি আজকে সীমাদির হয়ে কিছু ভালো কথা বলছি মানে সেটা সারা জীবন বলবো তা নয়, কিন্তু যেগুলো যেগুলো আমি দেখেছি সেগুলো সেগুলো বলছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
যাই হোক, সীমাদির সাতই জুলাই জন্মদিন, কালকেরই উইশ করেছি, কিন্তু সেটা কালকে সিক্স জুলাই ছিল, অ্যাডভান্স উইশ হয়ে গেছে। তো হ্যাপি বার্থডে সীমাদি। আর একটা কথা হচ্ছে যে এই যে ম্যাডাম যে লাউডলি ধরার লাইভে চিৎকার চেঁচামেচি করছিল, তোমরা ভেবেছিলে যে পরের দিন যখন ম্যাডাম আসবে কি না কি হবে, কিন্তু সেটা আগেই ফিউজ হয়ে গেছে এবং বেশ শান্ত হয়ে গেছে। এবং ওনার বক্তব্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে তোমরা কন্ট্রোভার্সি করো। <laughs> ম্যাডাম, এটা আপনি ভুল বললেন। এই কন্ট্রোভার্সি জোনে সবাই র্যাট রেসে দৌড়াচ্ছে, সবাই সবার থেকে আগিয়ে যেতে চাইছে, তো সেখানে কি করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে? হবে না। আর এখানে কিছু হলেই লোকে পার্সোনাল অ্যাটাক করে, এখানে কিছু হলেই পার্সোনাল অ্যাটাক করে। মানুষ কি করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে যাবে? যাবে? যাবে না। তো আপনি যেটা চাইছেন যে সবাই সবার সঙ্গে বন্ধুত্ব থাক, সবাই সবার সঙ্গে মিলজুল করে থাক, অথচ কন্ট্রোভার্সি হোক, তার জন্য যে প্রফেশনালিজম লাগে সেটা অর্ধেক লোকের মধ্যে এখানে নেই। এটা তো আপনি বুঝছেন। আপনি লয়াররা যেরকম লড়ে যে এই লড়ছে আবার কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, সেটা এখানে খুঁজে পাবেন না। কারণ লয়ারদের ব্যাপারটা টোটালি তারা কনফিডেন্ট, কাজের জায়গাতে কনফিডেন্ট। কিন্তু এখানে কন্ট্রোভার্সি জোনে সবার শুধু এই ধান্দা যে আমার ভিউয়ার্স ও নিয়ে নিচ্ছে, ওর ভিউয়ার্স সে নিয়ে নিচ্ছে। তাহলে যাদের সারাক্ষণ এই চিন্তা যে আমার ভিউয়ার্স ও নিয়ে নিচ্ছে, ওর ভিউয়ার্স আমার নিয়ে নিচ্ছে, আমার ভিউয়ার্সকে ও মোল্ড করছে, ওর ভিউয়ার্সকে আমি মোল্ড করছি, এই রকম চিন্তা ভাবনা, তারা কি করে আপনি বলছেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে চলবে? কখনো চলতে পারবে না। কারণ এদের নিজেদের সম্বন্ধে কনফিডেন্সই নেই, কনফিডেন্সের বড় অভাব, আর তার জন্যই প্রবলেমটা। আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি করে করবে? এক একজন এক একজনকে সেই লেভেলের পার্সোনাল কথা বলে রেখেছে, পার্সোনালি তাদেরকে হার্ট করে রেখেছে, ইভেন এখনও হয় সেগুলো। তাহলে সেই জায়গায় কে কাকে বলুন তো বন্ধু মনে করবে? আজকে দুদিন বন্ধু মনে করবে, দু চারটে কথা বলবে, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে, সেগুলোই মানে তোমার হচ্ছে তারা কল রেকর্ড করবে, তারপরেই ছেড়ে দেয়। এই তো কালকেরই তো না পরশু দিনই একটা ভিডিওতে দেখছিলাম ধরা বলছিল যে হ্যাঁ তোমাদের সঙ্গে তোমাদেরকে বিশ্বাস করা যায় না, তোমাদের সঙ্গে যা কথা বলেছি সমস্তই কল রেকর্ড করে দিয়েছি। হ্যাঁ, যেমন ওই দীপ্তিদি রিম্পা এদের কথা বলছিল যে কল রেকর্ড করে সমস্ত কিছু কল রেকর্ড করে রেখেছে। তাহলে বুঝতে পারছেন যেখানে কল রেকর্ড সবাই সবাই ভিডিওতে করে, এই কথা বললে করে, এবং সেই কল রেকর্ড আবার বেচে, ঠিক আছে, এটা গেল। তারপরে হচ্ছে তাহলে সেখানে কি করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে? এই যে আমি আমি যদি আপনার সঙ্গে কথা বলি, ধরুন কোনো কারণে কথা বললাম, এবার আমার ধরুন কোনো একটা পার্সোনাল কথাও আপনাকে বলে ফেললাম, এবার আমি যদি জানি আপনার এই আমার এই কলটা আপনি রেকর্ড করছেন আপনার কারণে, তাহলেই তো হয়ে গেল। কল রেকর্ড যেখানে আছে, যেখানে সেই কল রেকর্ড আবার মার্কেটে ছাড়া আছে, সেখানে বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। প্রাইভেসি বলে জিনিসই তো নেই এখানে।
ঠিক আছে? আর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে হলে সবাইকে এক ক্যাটাগরির হতে হয়, মানে এলিজিবিলিটির দিক দিয়ে এক ক্যাটাগরির হতে হয়। যেমন লয়াররা, তাদের কিন্তু সবার এলিজিবিলিটি কি, তারা সবাই এনরোলমেন্ট নাম্বার পেয়েছে, তারা সবাই লয়ার কি, তারপর তার ক্যাপাবিলিটি, মানে একটা শিক্ষার মান কিন্তু সবার সেম। কিন্তু এখানে তো সেরকম নেই। এখানে কে মাধ্যমিক, কে উচ্চ মাধ্যমিক, কে পুরো একদম থিসিস লিখছে, কেউ আবার ফোর গ্র্যাজুয়েট, তো এরকম লোকজন আছে। তো শিক্ষার মান সবার সমান না। এবার তার মধ্যে আবার কথা বলার মানও সবার সমান না, কি করে হবে বলুন তো? তাই সেগুলো হবে না। আপনি যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বলছেন, যে কাঁধে কাঁধ মিলিয়ে চলার কথা বলছেন, হবে না। দেখুন না, আরও একটা ব্যাপার, যেটা হচ্ছে আমার কথা, আমাকে তো দেখেছেন, আমার কারোর সঙ্গে শত্রুতাপূর্ণ সম্পর্ক নেই। আমি সবার লাইভে যেতে পারি, সবার ভিডিওতে যেতে পারি, সব জায়গায় গিয়ে কথা বলতে পারি, কিন্তু সেটা সবাই ভালো চোখে দেখে না। মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কথা বলছি না, ভিউয়ার্সদের কথা বলছি, তারা সেটা কিন্তু ভালো চোখে দেখে না। মানে ধরুন আমি আজকে সীমাদির হয়ে দুটো ভিডিও করেছি, মানে আমি যদি ইপু দিদির ওখানে গিয়ে কোনো কমেন্ট করি, সীমাদির ভিউয়ার্সরা কিন্তু বলবে ওই দেখো আবার ইপু দিদির ওখানে যাচ্ছে, ঠিক আছে? আবার ইপু দিদির ওখানে যদি কমেন্ট করি, ইপু দিদির ভিউয়ার্সরা বলে ওই দেখো সীমাদির হয়ে ভিডিও করছে, আবার তোমাকে এসে তেল লাগাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, আবার আমি যদি হাটের ওখানে গিয়ে একটা কমেন্ট করি, তখন বলবে ওই দেখো সীমাদি আর হাটের মধ্যে ঝামেলা, আর দেখো এই হাটকে আবার তেল লাগাচ্ছে, ঠিক আছে? আবার এরকম সেম অনেক জায়গায় যদি ঘোরাঘুরি করি, মানে ধরুন কোনো কারণে একটা কমেন্ট লিখি বা একটা কিছু লিখি, দেন অ্যান্ড then কিন্তু লোকে এই কথা বলবে। কিন্তু এটা তো ঠিক যে আমি যদি কমেন্টও না লিখি, কিন্তু আমি তাদের ভিডিও তো দেখছি, তাহলে তখন কিন্তু বলবে না, কারণ সেটা তো লোকে জানতে পারছে না, জানলেই প্রবলেম। তো এইখানে আপনি যে এক্সপেক্টেড এক্সপেকটেশন করছেন যে মোটামুটি সবার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, তারপরে তারা কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করবে না, নিজেরা নিজেদের কন্টেন্ট নিয়ে কাজ করবে, কারোর সঙ্গে কারোর ঝামেলা হবে না, ভুল ভুল ভুল, কখনো হবে না। কারণ ওই যে বললাম, কোয়ালিটি সবার সমান নয়, সবাই র্যাট রেসে দৌড়াচ্ছে, আর এখানে বেশিরভাগ জায়গায় দলগতভাবে লোকে চলে। তারপরে হচ্ছে ওই কল রেকর্ড, তথ্য ফাঁস, এগুলো রয়েছে। তো এইগুলো যদি থাকে মানুষের, তাহলে কি করে আপনি বলছেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? যাই হোক, আপনি আপনার চিন্তাধারা থেকে বলছেন, সেটা কখনো পসিবল নয়। এইবার ব্যাপারটা হচ্ছে, আপনাকে দেখলাম আপনি বেশ শান্ত শিষ্টভাবে কথা বললেন এবং আপনি বললেন নানা রকম প্রজেক্ট আসছে, সেই সব নিয়ে কথা শুনতে, ভিডিও করতে, সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করতে। আপনি খুব ভালো করে জানেন যে আমি অনেকগুলো এরকম যারা হাটকে ভিডিও করেছি, অনেকেই করে, দোলাদি তো প্রায় সবসময় যারা হাটকেই ভিডিও করে। এবারে এগুলো না লাক বাই চান্স, সবার কিন্তু সেই জায়গায় মানে ক্লিক করে না, কিছু কিছু লোকের এগুলো ক্লিক করে যায়, তারা লাক বাই চান্স ওই ধরনের ভিডিওগুলো করে বেশ পপুলারিটি পায়।
আর কিছু লোকজন কিন্তু সেইগুলোতে সেইভাবে করতে পারে না। আর এমন হয়েছে কিছু ভিউয়ার্স আমাদের বেস তৈরি হয়েছে, তারা কিন্তু মানে আমাদের এই আভ্যন্তরীণ যে কন্ট্রোভার্সিগুলো সেগুলো দেখেই মজা পায়। যখনই আমরা অন্য ধরনের কিছু নতুন টপিক নিয়ে ভিডিও করব সেগুলো সেগুলোতে কিন্তু তারা মজা পায় না। তার কারণ তারা এই ব্লগারদের দেখে অভ্যস্ত যাদের নিয়ে আমরা কন্টেন্ট করছি, বা তারা এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে অভ্যস্ত যাদের নিয়ে আমরা করছি। এবং এরা এই ভিউয়ার্সগুলো কিন্তু এইভাবে বেশি বেসটা তৈরি করেছে। মানে ধরুন আমার যে ভিউয়ার বেস, তারা হয়তো এই আমাদের বোতল, সীমাদি, খোকা, টিনু, হাট, ইপুদি এদের দেখে অভ্যস্ত। তাহলে এদের মধ্যে যখন আমি কন্টেন্ট করব তখন তারা স্বাভাবিকভাবে ইন্টারেস্ট নিয়ে দেখবে। কিন্তু যদি আমি এখন বাইরের কাউকে নিয়ে ভিডিও করি তারা ইন্টারেস্ট রাখবে না, কারণ তারা তো এগুলো দেখে অভ্যস্ত নয়। তাই ভিউয়ার্স বেস যেভাবে তৈরি হয়েছে সেইভাবে চলতে হয় মানুষকে। এবার নতুন নতুন দু একটা টপিক নিয়ে এলেন, তারা হয়তো কোনো কোনো সময় মুখ শুদ্ধির মতো করে আলাদা করে দেখলো, সেটা আলাদা কথা। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তাই আপনি যেটা বলছেন সেটা করা খুব ডিফিকাল্ট, যে বাইরের অনেক কন্ট্রোভার্সি জিনিস রয়েছে সেগুলো নিয়ে ভিডিও করো, নিজেদের মধ্যে নিজেরা এগুলো করো না। হ্যাঁ, সেটা সম্ভব যতদিন ব্লগাররা যদি কোনো কন্টেন্ট না দেয়। নিজেরা নিজেরা ব্লগার হবে, ব্লগার হয়েই তারা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেবে, তাহলে সেটা নিয়ে তো লোক কাজ করবে। বুঝতে পেরেছেন? আপনি যে কন্ট্রোভার্সিগুলো বলছেন সেগুলো অরিজিনালি কন্ট্রোভার্সি উৎপন্ন করা, হ্যাঁ মানে সেগুলো কন্ট্রোভার্সিয়ালি জিনিস। আর এরা এই যে ব্লগাররা যারা কন্ট্রোভার্সি উৎপন্ন করছে, কখনো বরের ব্যাপার নিয়ে, কখনো বাড়ি ছাড়ার ব্যাপার নিয়ে, কখনো বউ বেচা নিয়ে, বা যাই যাই জিনিস নিয়ে হোক, এরা যারা কন্ট্রোভার্সি উৎপন্ন করছে, এরা তো উৎ মানে উৎপন্ন করছে কন্ট্রোভার্সি। তো এইগুলো লোক যেহেতু তাদের দেখে, তাই জন্য সেই কন্ট্রোভার্সিগুলো তাদের চোখে চলে আসে এবং সেগুলো নিয়ে আমাদের কি মত সেটা আমাদের জানাতে হয়। যাই হোক, আপনার এই যে আওয়াজটা আপনি ধিমি করেছেন এটা দেখে ভালো লাগলো। তবে একটা জিনিস আপনাদেরকে আমি আবারও বলছি যে সীমাদির মতো কিন্তু বুদ্ধিমান, বুদ্ধিমতী, হ্যাঁ এত পলিটিশিয়ান বুদ্ধিসম্পন্ন মানুষ কিন্তু খুব কম হয়, খুব কম হয়, খুব কম হয়। এবং এটা কিন্তু ইনবর্ন। কেন বলছি দেখো, সীমাদি কিন্তু বারবার বলছে যে তুমি যদি কিছু বলো তাহলে আমি কিন্তু রিভার্স বলবো, এইবার কিন্তু আমি আর চুপ থাকবো না। অবশ্যই খোকার উদ্দেশ্যে বলছে। তো তুমি রোজ একটু একটু করে বলার থেকে একেবারে ঝেড়ে কেসে দাও, আমিও বলে দেবো। এইবার কথাটা হচ্ছে সীমাদির কোনো দোষ নেই, শুধু মানে আমাদের খোকার দোষ আছে, মানে এইসব ব্যাপারে একদমই না, একদমই না, দুজনেরই দোষ আছে।
কিন্তু সীমাদির এই ব্যাপারটা না, সীমাদি এমনভাবে লোকের মাথার মধ্যে ইনজেক্ট করেছে, তাই নতুন করে সেটা নিয়ে বলার কিছু নেই। এবং কালকে রাত্রিরের লাইভে সীমাদি কিন্তু পুরোপুরি স্বীকার করেছে ওই কাজলদানির ব্যাপারটা, এবং কিভাবে প্রথমে আমার স্বামী, তারপর আমার বাচ্চারা, তারপর আমার এই, এবং কাজলদানি আমার সমস্ত কিছু জেনে আমার পাশে দাঁড়িয়েছে, আমার আমি ভীষণ একা, এই একাকিত্বে সাপোর্ট করেছে, আমার বাবার এই ক্যান্সারে হ্যানাতে তেনাতে এমন করে বলেছে, যার জন্য কাজলদানিকে নিয়ে যদি এখানে গেছিলো সেখানে গেছিলো এই করেছিল সেই করেছিল এরকম কোনো উক্তি আমাদের খোকা দেয়, কোনো লাভ করতে পারবে না। কারণ অলরেডি অলরেডি আমার আমাদের ভিউয়ার্সদের মনে যেখানে সীমাদির ওই কাজলদানি কোথায় গেছিলো, কি হয়েছিল, কেমন ব্যাপার নিয়ে যাদের একটু কিউরিসিটি ছিল তাদের কিউরিসিটি নিবারণ করে দিয়েছে আমাদের সীমাদি কিছু গল্প আকারে বুঝিয়ে। তাহলে নতুন করে যদি কাজলদানি আর সীমাদির ব্যাপার নিয়ে কিছু বলে, অন্তত ভিউয়ার্সদের কোনো ঝাটকা লাগবে না, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে ভিউয়ার্সদের যদি ঝাটকা না লাগে তাহলে খোকা বলে কি লাভ আছে? এবার আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি যারা এইগুলো নিয়ে আবার হয়তো ভিডিও করে এই হয়েছিল ওই হয়েছিল দেখেছো আমরা এই বলেছিলাম ঠিক বলেছিলাম এইটুকুনি করতে পারি। তাতে কি? তাতে ভিউয়ার্সরা তো ভিউয়ার্সদের জায়গায় থাকবেই, মানে সীমাদির ভিউয়ার্সরা তো ভিউয়ার্সের জায়গায় থাকবে, তারা তো পাল্টাবে না। হ্যাঁ, আমাদের ভিডিও দেখলেও সীমাদিকে যে জায়গাটা দেওয়ার তারা সেই জায়গাটাই দিয়ে রাখবে, কারণ সীমাদি অলরেডি সমস্ত জিনিসটাকে গল্পের আকারে মানে কনফেস করে দিয়েছে। তাহলে এখন বলে কোনো লাভ আছে? আর সীমাদি তো ওইভাবে ইমেজ সচেতন নয়, কিছু জিনিস এমনভাবে সত্যি আগেই বলে দিয়ে রেখেছে যে এগুলো আর নতুন করে তাদের গায়ে লাগবে না। কিন্তু আমাদের খোকা সবসময় ইমেজ কন্ট্রোল করে গেছে নিজের, এবং আমি ভালো আর টিনু খারাপ এই প্রমাণটা করবার বারবার চেষ্টা করেছে, আমি অতি ভালো টিনু অতি খারাপ। তো আজকের ডেটে যদি খোকার কিছু ইনামিনা ডিকা বেরোয় এবং একটার জায়গায় একের অধিক বেরোয়, তাহলে স্বাভাবিকভাবেই ওর ইমেজ আরও ধূলিসাৎ হয়ে যাবে। যেটুকুনি চ্যানেলে ডিটোরিয়েট হওয়া বন্ধ ছিল, বাকি ছিল, সেটুকুনিও হয়ে যাবে। তাই খোকা এই সৎসাহসটা দেখানোর কতটা সামর্থ্য আছে আমার জানা নেই। এবং পুরো মানে আমাদের সমস্ত জায়গা থেকে খোকার সমস্ত ওয়েপন আমাদের সীমাদি ভোঁতা করে দিচ্ছে, ঠিক আছে? তো সেই জায়গায় খোকা বলে কোনো লাভ করতে পারবে না। তাই সীমাদি যখনই বলেছে মুখ খুলবো মুখ খুলবো, তাতেই কিন্তু আর্ধেক কাজ হয়ে গেছে, আর্ধেক কাজ হয়ে গেছে। আর একটা ব্যাপার তোমাদেরকে বলি, এই যে সীমাদি আর একটা ভালো কথা বলেছে, যেটা যে আমি এবার মুখ খুলবো, কি হবে? আমার নামে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কেস হবে, কেস হলে তোমরা আছো, আবার আমাকে কিউআর কোড দিয়ে টাকা দেবে। মানে এই কথাটা বলার জন্যও কিন্তু সৎসাহস লাগে যে ঠিক আছে আমার কে কেস হবে আর তারপর আমি আবার কিউআর কোড দেবো, তোমরা আবার আমাকে টাকা দেবে। তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, কিউআর কোড কিন্তু ইললিগাল নয়, ঠিক আছে? তাহলে সেই জায়গায় কিচ্ছু করা যাবে না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে কেস হলেও সেটা কি হতে পারে, ওই যে বললাম যাতায়াত, ঝামেলা, অশান্তি, তো সেটাকেই তো কন্টেন্ট করে দেবে সীমাদি। সেটাই তো তোমাদের বুঝিয়ে দিল যে আজকের আমি যদি মুখ খুলি তাহলেই আমার নামে কেস হবে, ঠিক আছে? কেস হলেই আমি আবার কিউআর কোড দেবো, তার মানে এটাই কন্টেন্ট। এইবার যখন কেস যদি সত্যিই হয় সীমাদির নামে, তাহলে সীমাদি যদি কোর্টে যায়, যেখানেই যায়, সেগুলোও কিন্তু সীমাদির কাছে কন্টেন্ট। অর্থাৎ কোনো কিছুই করে সীমাদিকে কন্ট্রোল করা যাবে না, সেটা কিন্তু সীমাদি বুঝিয়ে দিয়েছে যে তোমরা কেস করবে, সেটাকেও কিভাবে কন্টেন্ট করতে হয় আর সেটাকেও ভিউয়ার্সদেরকে কীভাবে ওখানে মোল্ড করতে হয় সেটা আমি জানি। কেস করলে কিউআর কোড আবার দেবো, তোমরা এই কিউআর কোড নিয়ে কিউআর কোড নিয়ে এত কথা বলছো, তবু দেবো, তাহলে সেখানেও তোমরা কিছু করতে পারবে না। মানে সব দিক দিয়ে পলিটিক্স ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছে, যার জন্য সীমাদির এগেনস্টে তার ভাই বা দিদি যদি কিছু করে, আলটিমেটলি ভিউয়ার্সদের ফেভার সীমাদিই পাবে, সেই ব্যবস্থা সীমাদি নিজে করে রেখেছে। তাই কেউ হকচকিয়ে যাবেন না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে তাহলে ওনাদের কি ভিউয়ার্স বেস নেই? আলবাত আছে, সবারই ভিউয়ার্স বেস থাকে, সবারই থাকে, কিন্তু হয় না মানে তোমার সৈন্য কুড়িটা থাকলে আমার একশোটা আছে, তো এরকম। তো সেই জায়গায় সীমাদিকে মানে পজিটিভ ভিউয়ার্স এই জায়গা থেকে অনেক বেশি আছে, তো করুক না, কত করবে তার এগেনস্টে করুক, কিছু যায় আসে বলে আমার মনে হয় না, ঠিক আছে? সেটা কিন্তু সীমাদি বুঝিয়ে দিয়েছে, আর তার জন্যই কিন্তু নরম সুর, নরম সুর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে গালাগালির গল্পটা হচ্ছে, যে বলেছে আমি কি শিখিয়ে দিয়েছি, তার আগে কি দেয়নি, এই যে কথাগুলো হচ্ছে, ঠিক আছে? দেখো, কেউ কাউকে শিখিয়ে দিয়ে গালাগালি দেওয়াতে পারে না, বাজে কথা বলাতে পারে না, ঠিক আছে? কিন্তু যেহেতু সীমাদি গালি দিত, তাই কিন্তু ম্যাডামের চোখে সীমা, তারপরে সোমা, ধরিত্রী, এই তিনজন ছিল। দুর্গা বাহিনী তৈরি করেছিল, তার মধ্যে ইপু দিদি ছিল না, মাইন্ড it, Ipu দিদি তার মধ্যে ছিল না, তার মধ্যে ছিল সীমা, সোমা, ধরিত্রী, অর্পিতা, পিমনি। আচ্ছা, এবং এইগুলোর মধ্যে তোমরা এটা কিন্তু জানো, তিনটে প্রথম নাম, এই তিনটে প্রথম নামই কিন্তু ম্যাডামের কাছে একদম ব্লু জুম, তাই না? ইপু দিদি কবে থেকে কাছে হলো? যবে থেকে একটা অনুষ্ঠান হলো ওনার, সেইখানে ইপু দিদি গেল, তখন থেকে ইপু দিদি কাছের লোক হলো, তার আগে পর্যন্ত সেই লেভেলের কাছের লোক ছিল না। এই দুর্গা বাহিনীর পরে যারা ছিল সেটা হচ্ছে দীপ্তিদি, রিম্পা, আরও যারা যারা কাজ করতো তাদের নাম উনি করতেন, আর ইপুদির নাম করতেন। ইপুদি কিন্তু ওদের মধ্যখানে ছিল, দুর্গা বাহিনীতে ছিল না। তাই এই যে ইপু দিদি বলছে যে আমাকে দিয়ে তো গালাগালি দেওয়াতে পারেনি, তাহলে ওকে দিয়ে কি করে দেয়ালো?
যে যে কাজ করে তাকে দিয়ে তো তাই কাজ করাতে হয়, তা তুমি তো সেই কাজ করতে না, তাই ওকে দিয়েই ওই কাজ করিয়েছে। এইরকম কি বলে যে তুমি সে গালাগালি দিত না তাকে দিয়ে গালাগালি দিয়েছে? না, যেটা দিত সেটাতে আরও উৎসাহিত করেছে, ঠিক আছে? এটা গেল এক নম্বর। ম্যাডাম ওখানে মাথা নাড়ছিল কিন্তু খুব জোরে কিছু বলেনি। ইপু দিদি যখন কথাগুলো বলছিল ম্যাডাম মাথা নাড়ছিল, পুরো পরিষ্কার এরম এরম করছিল, কিন্তু একদম খুব জোরে কোনো কথা বলেনি। তাতে কিন্তু অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো, তুমি দুর্গা বাহিনীর লোক ছিলে না, তুমি কোর মেম্বার ছিলে না, তুমি অনেক পরে এই ম্যাডামের সঙ্গে হৃদ্যতা বাড়িয়েছো, তাও নিজে নিজে পরে। আর এরা কিন্তু আগে থাকতেই দুর্গা বাহিনীতে ছিল এবং এরা এরকম ধরনেরই ভিডিও করতো, এই ধরনের গালাগালি দিত, এটা আমরা জানি। আর ম্যাডাম যে তাদের উৎসাহিত করতো সেটার প্রমাণ হচ্ছে ম্যাডাম বলতো গালাগালি তো সবাই দেয়, গালাগালি তো সবাই দেয়, কেউ গালাগালি দিয়েছে বলে আমি তার নামে কেস করতে পারবো না, গালাগালি তো সবাই দেয়। তারপরে অনেকের নাম করতো যে এ গালাগালি দেয়, সে গালাগালি দেয়, অমুক দেয়, বুঝতে পেরেছো? তাই এইটাতে যে মানুষ মানে ম্যাডামের সায় ছিল সেটাও পরিষ্কার, ঠিক আছে? আর ইপু দিদি একটা ভুল করছো যে আমাকে কেন বলেনি, অর্পিতা দিকে কেন বলেনি, পিমনিকে কেন বলেনি, এই যে কথাগুলো বলছো। অর্পিতা পিমনির থেকে এই যে সোমা সীমা ধরিত্রী, এই তিনজনের উপরে উনি বেশি নির্ভরশীল ছিলেন এবং এরা যে গালাগালি দিত সবাই জানে, আর তাদের গালাগালির জন্য সাফাইও দিত ম্যাডাম, এটাও সবাই জানে। আচ্ছা, আর তুমি অনেক পরে এসেছো আর তোমাকে এইভাবে ব্যাপারটাতে করেনি। হ্যাঁ, তুমি জোর করে ম্যাডামের সঙ্গে পরের দিকে বেশি ইন্টিমেসি করেছো এবং তোমাকে কাজে লাগানো হচ্ছে পরবর্তীকালে, যেহেতু তুমি খোকার হয়ে ভিডিও করছো, তো আগে তুমি সেইভাবে অ্যাকসেপ্টেন্স পাওনি ম্যাডামের কাছে, এটাও বাস্তব, যেটা সীমাদি পেয়েছে। আর ম্যাডাম তো সবসময় বলতো আমার মেলায় বিছড়ে হাওয়া যাওয়া বুইন, আমার বুইন। এবং তোমরা এটাও নিশ্চয়ই দেখেছো, ভিডিও করতে এসেই সীমা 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 করতো, লাইভ করতে এসেই সীমা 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 করতো। কেন করতো? তাহলে তাকে সাপোর্ট করতো বলেই তো করতো, ঠিক আছে? তাহলে পরিষ্কার দুজন দুজনকে ইউটিলাইজ করেছে যার যেটুকুনি দরকার। এর পাওয়ারের দরকার ছিল আর ওর ওর ইউটিউবের ক্ষমতার দরকার ছিল, দুজনই দুজনকে ইউজ করেছে এবং দুজনই দুজনের কাছে ইউজড হয়েছে, ঠিক আছে? এবং এই ইউটিউবে যদি সীমাদির হাত ধরে না আসতো ম্যাডাম এত তাড়াতাড়ি পপুলারিটিও পেত না। অবশ্যই তার ক্যাপেবিলিটি আছে, কিন্তু সেটা অন্য প্ল্যাটফর্মে, ইউটিউবে নয়। তো সীমাদির হাত ধরেই ম্যাডাম এসে পপুলারিটি গেন করেছে। আর অবশ্যই সীমাদিই বাড়িয়ে চুরিয়ে ম্যাডামের সম্বন্ধে প্রচুর কথা বলেছে যে এই ওই সেই, মানে হয় না একটা হাইপ তৈরি করেছে, আর সেই জায়গা থেকেই ম্যাডামকে সবাই রেসপেক্ট এবং মানে সব কিছু করতে শুরু করলো, ঠিক আছে? আজকের তাদের মধ্যে ডিভিয়েশন তৈরি হয়েছে বা যাই হয়েছে সে হচ্ছে, সেটা পরের কথা, কিন্তু এতে সীমাদির পপুলারিটি কেউ খণ্ডাতে পারবে না। হুম, ম্যাডামের দ্বারা সীমাদির পপুলারিটি খণ্ডানোর জায়গা নেই ইউটিউবে, বাইরের জগতে না, ঠিক আছে? তো এটুকুনি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সবটা ক্লিয়ার করে যতখানি বোঝানো যায় আমি বোঝাই, তারপরেও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।